হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাবো লুডো বোর্ডে টাকা অ্যাড করবেন কীভাবে, কীভাবে ম্যাচে জয়েন হবেন সেই বিস্তারিত আজকে দেখাবো। তো চলুন আমরা লুডো বোর্ডে চলে যাই। শুরুতে আমরা আমাদের লুডো বোর্ডে চলে যাব, যে সেই লুডো বোর্ডটা তো ক্লিক করে আমরা ঢুকে যাব। তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখেছি যে কীভাবে আপনারা লুডো বোর্ডে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট রেজিস্টার করবেন। তো আজকে দেখাবো আপনাদেরকে আপনারা কীভাবে লুডো বোর্ডে টাকা অ্যাড মানি করবেন। তো টাকা অ্যাড মানি করার জন্য সর্বপ্রথমে আমরা চলে যাবো ওই মিয়ে। তো মিয়ে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে my wallet, মাই ওয়ালেটে ক্লিক করব। মাই ওয়ালেটে ক্লিক করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাড মানি। তো অ্যাড মানিতে ক্লিক করব। তো অ্যাড মানিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারভিউ আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল পেমেন্ট এবং অটো পেমেন্ট। তো আমরা যদি ম্যানুয়াল পেমেন্টে যাই, তো ম্যানুয়াল পেমেন্টে চলে আসার পরে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার, রকেট নাম্বার। তো আপনারা তিনটা মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবেন। তো ডিপোজিট করে আপনারা অ্যাকাউন্টে টাকা অ্যাড করে খেলতে পারবেন। তো আপনাদেরকে আমি আজকে বিকাশের মাধ্যমে ডিপোজিট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ নাম্বার, তো আমি বিকাশ নাম্বারটা এই জায়গায় ক্লিক করলে বিকাশ নাম্বারটা কপি হয়ে যাবে। তো এই জায়গায় আমি বিকাশ নাম্বারটা কপি করে নিচ্ছি। তো বিকাশ নাম্বারটা কপি করে নেওয়ার পরে আমরা চলে যাবো আমাদের বিকাশ অ্যাপসে। অ্যাপসে থেকে আমরা টাকাটা ডিপোজিট করবো, যে কত টাকা ডিপোজিট করতে চাই। তো দেখতে পাচ্ছেন আমরা বিকাশ অ্যাপসে চলে এসেছি। তো বিকাশ অ্যাপসে চলে আসার পরে আমরা সেন্ড মানিতে ক্লিক করবো। তো সেন্ড মানিতে ক্লিক করার পর আপনি এই জায়গায় যে নাম্বারটি কপি করে আনছি সেই নাম্বারে এখানে পেস্ট করে দিব। সেই জন্য এখানে ধরে রাখলে এই পেস্ট পেস্ট ক্লিক করে দিব। তারপরে আমরা এই যে এই জায়গায় ক্লিক করে দিব। আপনি যত ডিপোজিট করতে চান তত টাকা এই জায়গায় লিখবেন। তো আমি ডিপোজিট করবো পাঁচশো টাকা, তো পাঁচশো টাকা আমি লিখে দিলাম। পাঁচশো টাকা লিখে দেওয়ার পরে আমরা এই যে ক্লিক টাকা লিখে দেওয়ার পরে আমরা এই জায়গায় ক্লিক করবো। এই জায়গায় ক্লিক করার পরে আমরা <clears throat> আমাদের পিন নাম্বার দিব। পিন নাম্বার দেওয়ার পরে আমরা চেপে ধরে রেখে বা সেন্ড মানিটা করে নিব। তো আমি করে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন যে আপনার পাঁচশো টাকা সেন্ড মানি করে করে দিছি। তো এখন আমরা সে কাঙ্ক্ষিত আবার অ্যাপটিতে চলে যাব। আমরা লুডো অ্যাপে চলে যাব। লুডো অ্যাপে চলে যাওয়ার পরে আমাদের এই জায়গায় বিকাশটা সিলেক্ট করা থাকবে। আমাদের এখান থেকে যে নাম্বার থেকে আমরা টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে লিখে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের নাম্বারটা এবং টাকার অনুমানটা দিয়েছি। তো এখানে আমরা পে পেতে ক্লিক করব। তো পে পেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মানি রিকোয়েস্ট পাঠানো হয়ে গেছে। তো আমরা এখন দেখব কিছুক্ষণের ভিতরে আমাদের টাকাটা অ্যাড করে দিবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা কিছুক্ষণের মধ্যে অ্যাড হয়ে গেছে। এই জায়গায় আমাদের আমাদের পাঁচ টাকা ছিল, তো এখন আমরা পাঁচশো টাকা ডিপোজিট করি, এখন পাঁচশো পাঁচ টাকা হয়ে গেছে। তো আপনারা এইভাবে টাকা অ্যাড মানি করবেন।
তো আপনাদের দেখিয়ে দিব কীভাবে ম্যাচে জয়েন দিবেন। ম্যাচে জয়েন দেওয়ার জন্য এই দেখতে পাচ্ছেন এই যে পেলে, সরি, এই জায়গায় দেখতে পাচ্ছেন যে পেলে, এই পেলেতে ক্লিক করবেন। তো পেলেতে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন লুডো ম্যাচ, লুডো ম্যাচে ক্লিক করবেন। লুডো ম্যাচে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে জায়গায় ম্যাচ আছে যে তিরিশ টাকা, তিরিশ টাকায় আপনি উইন হলে পঞ্চাশ টাকা পাবেন। তারপরে ষাট টাকা, ষাট টাকা একশো দশ টাকা পাবেন। তারপরে এই জায়গায় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নব্বই টাকা পাবেন। তো আপনাদেরকে একটা ম্যাচে আমি জয়েন দিয়ে দেখেছি যে এই যে যেমন ষাট টাকার ম্যাচটা, ষাট টাকার ম্যাচটা আপনি আমাদের জয়েন দিয়ে দেখে জয়েন জয়েন দেওয়ার জন্য আপনারা এই যে জয়েনিং, জয়েনিংয়ে ক্লিক করবেন। তো জয়েনিংয়ে ক্লিক করার পর আবার যে এই যে কনফার্ম জয়েনিং, কনফার্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু লোড নেবে। লোডিং নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন জয়েনিং সাকসেসফুল। তো দেখবে তো দেখতে পাচ্ছেন যে জয়েনিং সাকসেসফুল। তো আমরা কর্সের দিক দিয়ে যাবো, যে আমরা একজন হয়ে গেছি, তো আরেকজন হয়ে গেলে এই যে এই জায়গায় রুম আইডি দেওয়া হবে। সেই জায়গায় রুম আইডি দেওয়া হবে। রুম আইডি দেওয়ার পরে যে এখনও দেখা যাচ্ছে যে রুম আইডি দিয়েছে ম্যাচ শুরু হওয়ার দশ পনেরো মিনিট আগে রুম আইডিটা দেওয়া হবে। যে এই জায়গায় আরেকজন জয়েন হলে তো রুম আইডিটা দিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে টাকা অ্যাড মানি করবেন, কীভাবে ম্যাচে জয়েন হবেন। তো আপনারা যারা এই ধরনের লুডো টুর্নামেন্ট অ্যাপস নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওর কমেন্টে লুডো এই লুডো টুর্নামেন্ট অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে। আর ডেভেলপারের যারা অ্যাপস নিতে চান তার হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সো যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।